মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন।
এই সাধু ভাই আছে না, চিন্তা করেন না।
সাজু ভাই এদিকে।
সাধু ভাই, সাধু ভাই এদিকে।
কার গাড়ি প্রতীকের প্রার্থী তিনি মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
দ্রুত দ্রুত 1 মিনিটের ভিতর চলে আসো নির্বাচন কমিশন অফিসে, তাড়াতাড়ি টার্মিনাল ভিতর 1 মিনিটের ভিতরে।
সাধারণ সম্পাদক পদে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। কার গাড়ি মার্কা নিয়ে ইবায়দুল হোসেন ড্রাইভার।
বসেন দাদা, বসেন। দাঁড়ান একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাদা দূরে থেকে ছবি তোলেন, সবার তোলেন।
বলেন।
আজকে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের ১৩তম দ্বিবার্ষিক নির্বাচনে উৎসব মুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে। এই বগুড়া উত্তরবঙ্গের বৃহত্তম একটি জেলা এবং উত্তরবঙ্গকে গেটওয়ে বলা হয়। এই উত্তরবঙ্গ থেকে আমাদের ১৬টি জেলা হেড হচ্ছে আমাদের বগুড়া জেলা। এই বৃহত্তম সংগঠন বগুড়ার সর্বোচ্চ বড় সংগঠন মোটর শ্রমিক ইউনিয়নের ভোট আজকে ১৭ বছর পর আজকে যে আনন্দ নিয়ে উৎসব মুখর হয়ে মন খুলে শ্রমিকরা এত আনন্দ উৎফুল্ল হয়ে আজকে নমিনেশন জমা দিয়ে তারা নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। এজন্য আমরা সাংবাদিক, প্রশাসন এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সহ সকলের সহযোগিতা চাই এবং বর্তমান যে নির্বাচনের পরিবেশ, এই ভোটটি যেন নিরপেক্ষ এবং নির্বিচ্ছিন্ন হয়, কোনো ঝুট ঝামেলা যেন না হয়। প্রশাসন এবং সাংবাদিক ভাই এবং আমাদের প্রাণপ্রিয় বগুড়া মোটর শ্রমিকের সদস্যদের বলবো, আপনাদের নিজেদের ভোট নিজেরা দেবেন, কারণ এই ভোটের অধিকারের আন্দোলনের জন্য বিএনপি দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। এই ভোটের অধিকার আমরা বিএনপি 17 বছর ধরে রাজনীতি করে এই ভোটের অধিকার ফিরিয়ে এনেছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে বিধায় আজকে মোটর শ্রমিক ইউনিয়নের উৎসব মুখর, আজকে সুন্দর পরিবেশে ভোট নির্বাচিত হতে যাচ্ছে। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সকল শ্রমিকের প্রতি আপনারা সহানুভূতি করবেন, পাশে দাঁড়াবেন। এই ভোট যেন নিরপেক্ষ নির্বিচ্ছিন্ন হয়, যার যার ভোট সে সে যেন প্রয়োগ করতে পারে। গোপন ব্যালটের মাধ্যমে ভোট হবে, সবাই যার যার ইচ্ছা মতো নেতা তৈরি করবে, এই আশা, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের মোটর শ্রমিক ইউনিয়ন বগুড়া জেলা জিন্দাবাদ। ভাইরা, বগুড়া জেলার সকল শ্রমিক ভাইদের প্রতি আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমাদের বগুড়া জেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক এবং বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল হামিদ বিটুল আবারও আপনাদের প্রার্থী হয়েছেন বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের। সেই সঙ্গে আমার বন্ধুবর পুরাতন বিএনপি কর্মী কারগারি মার্কা ইবাদুল এবং সড়ক সম্পাদক পদে জিয়া, আমাদের এলাকা শ্রমিক দলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এবং একটি মেম্বার রয়েছেন আমাদের চাকা মার্কা আনিসার, এরা আমাদের বিএনপি নেতাকর্মী। এদেরকে আপনারা দয়া করে একটি করে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করবেন, এই আশায়। আসসালামু আলাইকুম।